আজকে চলে এসেছি একটি set menu, offer set menu try করার জন্য। এটা ছিল 199 টাকা, মানে 200 টাকার একটা অফার প্রাইস। তো এখানে ছিল শর্মা, চিকেন ফ্রাই একটি, ফালুদা, সালাদ ছিল, চিকেন মশলা কারি আর ফ্রাইড রাইস, আর একটা ছিল কি জানি চাটনি না কি জানি। যাই হোক, এটা প্রাইস ছিল 200 টাকা, 199 মানে 200ই। তো খাবারটা এবার টেস্ট করা যাক কেমন। তো এই চিকেন কারি দিয়ে রাইসটা খেতে খুবই ভালো লেগেছে। খাবারের মানগত গুণগত মান খুবই ভালো ছিল, মানে প্রাইস অনুযায়ী তো খাবার বেশ অনেক, কোয়ান্টিটিগুলো অনেক পরিমাণের। তো রাইসগুলো বেশ ভালো ছিল, চিকেন কারি দিয়ে মিক্স করে খেতে আমার কাছে খুবই ভালো লেগেছে। সালাদ ছিল সাথে, সালাদ জাস্ট নর্মালি শসা গাজর মানে কেটে দেওয়া, কোনো রায়তা মিক্সড করা নেই। তো রাইসের পরিমাণটাও ভালো ছিল, একজনের জন্য খুব ভালো। তারপরে ছিল শর্মা, এটা ছিল হাফ স্লাইড শর্মা, আর শর্মাটাও বেশ ভালো ছিল, রুটিটা খুব নরম এবং সফট ছিল। তো এটা যে পরিমাণে এতটুকু, যেটা আরেকটু থাকলে পুরোপুরি হয়ে যেত। তো এটা যে খুবই সফট একটি রুটি, তান্দুরি রুটির ভিতরে মনে হয় যে চিকেন মানে সালাদ আরও যা যা থাকে আর কি। তো এটা বেশ ভালো ছিল, খেতেও খুব সফট ছিল। তো এটা হচ্ছে টেস্ট অ্যান্ড টুইস্ট নামের একটি রেস্টুরেন্টে, জলেশ্বরীতলাতে অবস্থিত, খুবই নতুন একটি। আর এটা ছিল চিকেন কারি। তারপরে আসি পাস্তাতে। এটি পাস্তা, পাস্তা এটা আলাদাভাবে নেওয়া, এটার প্রাইস ছিল 160 টাকার মতন। তো এটা স্পাইসি পাস্তা, বেশ ভালো, ঝাল ঝাল পাস্তা সচরাচর যেমন হয় এটা ওই চাইতে একটু ডিফারেন্ট। তো ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পেজটাকে ফলো করবেন।